La ilaha illallah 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 হে রে সুন্দরী মোদিনা কি মনে জানি না হে সুন্দর মোদিনা কেমনে যাহাবো জানি না আইরে দয়া করো দয়া ল দয়া কর

মাঝে রোজা চাই না মা বাবা কে বইল না হই নাম মাঝে রোজা ছয় না মা বাবাকে না রে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বড়ে করধ না লা

সুন্দর মৌদিন রি রাহি রাহ শব্দ জন্নত বান মনের মত সাজ এই কদম রাখারা গে থি কদম

मुहम्म

আই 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 bao

আগে যতই জাপি নামিটি তোমার যতই যা নামিটি তোমার তো তুই মধুর না গে তো তুই মধুর না গে না শ্রী গৌনা খুমা করিদরে দয়াম কৌমা করে দয় এরি গৌনা দোলে কমা করিয়া গৌন দোলে খা করিয়া কব কবুল না

ও সাহা জহল নমু জর সোনে সূর্য মহানো পার হোয় মহানো পার হোয়ান জর আহ দহ দহ

উলুম সুন্নি হাফিজিয়া মাদ্রাসা তিন খানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহ রাব্বুল দরবারে লক্ষপতি শতে রাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আহার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের SALE কোয়েত مرتبہ দরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকর আদায় সকালে বড় আলহামদুলিল্লাহ আর এত মহা বড় আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহর আর জন্য অল ফেইজ ইজ টু আল্লাহ